আচ্ছা, আমরা তো সামাজিক জীব, তাই না? আমাদের সমাজ রক্ষা করে চলতে হয়, পরিবার রক্ষা করে চলতে হয়, নিজেকে ব্যক্তিত্ব রক্ষা রক্ষা করে চলতে হয়, সবকিছু মিলিয়ে আমাদের চলতে হয়। তো আপনি যদি আপনার ক্ষুধা লাগে, আপনি কিন্তু খাবেন। আপনার যদি প্রস্রাবের বেগ আসে, আপনি যাবেন। এগুলো সব ন্যাচারাল জিনিস, তাই না? এটাকে ধরে রাখারও কিছু নেই, আটকে রাখারও কিছু নেই। তো যৌন যে ব্যাপারগুলো, যৌন যে সমস্যাগুলো, এগুলো খুবই ন্যাচারাল। আপনার যেরকম এই যে শরীরে অ্যালার্জি উঠবে, ঠান্ডা সর্দি লাগবে, এগুলো হতেই পারে, যেমন অসুখ বিসুখ। এই যে সেক্সুয়াল সমস্যা, এটাও একটা ন্যাচারাল ব্যাপার, হতেই পারে। এবং অনেকে আছে যারা অনেক ইতস্ততার মধ্যে থাকে, অনেক হচ্ছে সন্দেহের মধ্যে থাকে, অনেক দুশ্চিন্তার মধ্যে থাকে যে আসলে এই রোগটা সারবে কিনা, বা আমি যে এইভাবে রোগে আক্রান্ত হয়েছি এরকম আরো রোগ মানুষের হচ্ছে কিনা, বা এরকম আশার বিষয়। তো তাদের জন্য বলবো যে নিজের মধ্যে সংশয়, নিজের মধ্যে ভয় লুকিয়ে রাখলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। এটা সমাধান করার জন্য কিন্তু ডক্টরের কাছে যেতে হবে, এবং ডক্টরের কাছে আসলে পরে আসলে এই রোগের অনেক বড় সমস্যা কিনা, বা সমাধান আছে কিনা, বা কতদিনে সমাধান হবে, বা না এমনি এমনিতেই কিছু জিনিস কন্ট্রোল করলে সমাধান হয়ে যাবে, এটা অ্যাজ এ ডক্টর আপনাকে পরামর্শ দিতে পারে। এটা আপনি নিজে নিজে চিন্তা করলে সমস্যা সারার বদলে দুশ্চিন্তা করে অবশ্য ব্লাড প্রেশার হাই করে ফেলবেন, তখন নতুন একটা রোগ তৈরি হয়ে যাবে। সো যারা বিভিন্ন প্রবলেমে আছেন, হোক সেটা যৌন সমস্যা হোক সেটা যে কোনো সমস্যা, বিশেষ করে যৌন সমস্যা সবাই একটু নেগেটিভ ভাবে নেয় এবং এই ব্যাপারগুলো খোলামেলা আলোচনা হয় না। খোলামেলা বলতে যতটুকু জানার কথা ততটুকু আলোচনা হয় না, অনেকে জানে না। বিশেষ করে মাস্টারবেশনের হ্যাবিটের কারণে যে এত এত রোগ হচ্ছে, এটা ইয়াং ছেলে পেলে বা অনেকে বিয়ের পরেও জানে না, বলে যে আপু আমার এই রোগটা কেন হলো, আমি তো কিছু মানে আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না। যখন তাদের সাথে কথা বলা হয় যে আপনার এই হ্যাবিটটা ছিল কিনা, তখন বলে যে জি আপু, আমি আমার যৌবন বয়সে বা আমার অল্প বয়সে এই বদ অভ্যাসটা আমার অনেক ছিল, সেটা হোক বদসঙ্গে পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, বা ইন্টারনেটের মাধ্যমে, বা যে কোনো মাধ্যমে। তো ওই মানে ব্যাপারটা চলে আসার কারণে পরবর্তীতে কিন্তু এত বড় একটা সাফারে পড়তে হয়। আবার অনেকের অনেক প্রবলেম আছে, সেগুলো প্রবলেমের সাইড ইফেক্টের কারণে কিন্তু যৌন সমস্যা দেখা দিতে পারে। ঠিক আছে, সো যদি প্রবলেম থাকে লুকিয়ে রাখবেন না, ভয় করবেন না, ডক্টরের সাথে আলোচনা করেন এবং সঠিক চিকিৎসা নিতে হবে। ভুলভাল চিকিৎসা নিলে হবে না। অনেকে বলে যে আপু প্রাইস কেমন? প্রাইস আমি যেগুলো দিব একটু বেশি, কারণ বাইরের মেডিসিন আমি ব্যবহার করি, রেজাল্টও ভালো। এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় আমার কাছে যদি দশজন রোগী আসে, আটজন সুস্থ হতে পারে, দুইজন নাই হতে পারে। আমার মাধ্যমে যে দশজনই সুস্থ হবে ব্যাপারটা এরকম না। অনেকের অনেক হচ্ছে প্রবলেম থাকে, অনেকের অনেক মেডিসিনের সাইড ইফেক্ট থাকে, অনেক রোগ থাকে, বিশেষ করে ডায়াবেটিস, প্রেশারের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এগুলো থাকলে খুব ধীরে সুস্থে খুবই মানে কেয়ার নিয়ে ট্রিটমেন্ট গুলো করতে হয়, নইলে ভয়ের একটা ব্যাপার থাকে, ভয়ের একটা সম্ভাবনা থাকে। সো আরো অনেক ব্যাপার আছে যেগুলো এগুলোর সাথে রিলেটেড, একটু সারতে সময় লাগে। অনেকে আছে আপু আমি সাত দিন হয়ে গেছে মেডিসিনের রেজাল্ট কতদিন লাগবে, বা আমি খাবো এক মাসে সুস্থ হয়ে যাব তো, উনি তো এক মাসে সুস্থ হয়ে গেছে, আমি এক মাসে সুস্থ হয়ে যাব তো। তো ওনার সমস্যা হচ্ছে দুই মাস, আপনার সমস্যা হচ্ছে দুই বছর। উনি যদি এক মাসে সুস্থ হয়ে যায়, আপনি এক মাসে কিভাবে সুস্থ হওয়ার আশা করেন? আমি উদাহরণ দিলাম। অনেকে আবার আছে পাঁচ বছরের সমস্যা এক মাস খেয়ে ভালো হয়ে গেছে, অনেকে আছে দুই মাসের সমস্যা দুই মাস খেয়ে উপকার বুঝেছে কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি। এটা আসলে ইমিউনিটি সিস্টেমের উপর ডিপেন্ড করে, আপনার আসলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন, মেডিসিন আপনার বডিতে কতটুকু কাজ করতেছে, এটার উপর ডিপেন্ড করে আপনি কি ধরনের খাবার দাবার খাচ্ছেন, আপনি শরীরটা সুস্থ আছে কিনা, অসুখ বিসুখ কেমন হয়, সবকিছু মিলিয়ে এই প্রসেসটা। ঠিক আছে, ভিডিও অনেক লম্বা লম্বা হয়ে যাচ্ছে। তো যারা আসলে ভয়ে আছেন যে চিকিৎসা আছে কিনা বা সমাধান আছে কিনা, চিকিৎসা নিতে পারবো কিনা, সুস্থ হবো কিনা, এগুলো নিজের মনের মধ্যে না রেখে শেয়ার করেন যে এই ধরনের অভিজ্ঞ শেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে না আপনার সমস্যার সমাধান হবে কিনা। ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে দিয়েন, কারণ অনেকেই জানে না, অনেকেই সাফার করে এই প্রবলেমের গুলোর, মানে প্রপার চিকিৎসা পায় না, বা পেলে পরে প্রতারণার শিকার হয়, পেলে পরেও ভালো মেডিসিনটা খেতে পারে না, রেজাল্ট পায় না। তো শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দিবেন, তাদের যদি প্রবলেম থাকে তারা আপনাকে শেয়ার না করলেও আমাদের সাথে বা ডক্টরের সাথে নিজ দায়িত্বে মানে যোগাযোগ করে নিয়ে নিজের চিকিৎসা করবে। একজনের সুস্থ হলে তার পরিবার বেঁচে যায়, তার মানসিক শান্তি ফিরে আসে, অনেক কিছু মানে রিকভার করে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনার ক্ষুধা লাগলে যে এরকম আপনার খাওয়া জরুরি, এরকমও এটাই আল্লাহ প্রদত্ত দিয়ে দিয়েছে মানুষজনকে, ঠিক আছে? এটা মানুষের নিড, একটা বয়স পরে গিয়ে এই জিনিসটা প্রয়োজন হবে। সো এটা, এটাতে লজ্জার কিছু নেই। এটা আপনি ভাত যেরকম খাচ্ছেন, আপনার শরীরের চাহিদা আছে, ভাত যেমন খেতে হচ্ছে পেটের চাহিদা আছে, আপনার এই জৈবিক চাহিদাটাও আছে। সো এটা লজ্জার কিছু নাই। যারা চিকিৎসা নিতে চাচ্ছেন ডক্টরের কাছে কথা বলেন, আপনারা ভালো একটা সলিউশন পাবেন, ঠিক আছে? আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one eight double four eight four double six two five. এই নাম্বারে বন্ধ আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে সমস্যাগুলো বলে রাখবেন। আর যদি আমার চেম্বারে আসতে চান, চেম্বার হচ্ছে দুইটা, একটা ওয়ারিতে এবং আর একটা শনির আখড়াতে। ওয়ারি হচ্ছে জয়কালী মন্দির, বারোটা থেকে দুইটা পর্যন্ত আমি থাকি, এবং শনি আখড়াতে বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকি, শুক্রবার বন্ধ থাকে। আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। নিজের যত্ন নেবেন, নিজের পরিবারের যত্ন নেবেন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন এবং মানুষের ভালো কামনা করবেন। যে আপনি যদি কারো ভালো কামনা করেন, আল্লাহ আপনার ভালো করবেন। দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।